অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্য রস্যয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘই দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। রি রিয়ে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ ওয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।